আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলের জাফা এবং ট্রুম্যান জাহাজে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা। আরো থাকছে ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র মেগা সিটি মোচন করেছে ইরানের হুঁশিয়ারি। এবার ইসরায়েলের রকেট হামলা। ফ্রান্সে প্রশিক্ষণ মহড়াকালে যুদ্ধবিমান বিধ্বস্ত। আরিপিতে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো তথ্য চুরি করছে জানালো চীন। দক্ষিণ কোরিয়ায় ভয়াবহ দাবানল, মৃত্যুর সংখ্যা বেড়ে আঠারো। এদিকে ইরান দিল যে নতুন হুঁশিয়ারি। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েলি বিমানবন্দর ও মার্কিন যুদ্ধ জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা, ব্যাপক ক্ষয়ক্ষতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দেন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলের জাফা এবং ট্রুম্যান জাহাজে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা। রাশিয়ার আলোচক দলের একজন সদস্য মস্কো এবং ওয়াশিংটনের মধ্যে আলোচনাকে চ্যালেঞ্জিং কিন্তু ফলপ্রসূ বলে অভিহিত করেছেন। পার্সটুডে জানিয়েছে, মঙ্গলবার রয়টার্স সংবাদ সংস্থা রাষ্ট্র পরিচালিত সরবরাহ কোনো মাধ্যমের সাথে গ্রিগরি কারাসিনের সাক্ষাৎকারে কথা উল্লেখ করে বলেছেন, বিরাজমান বহু সমস্যা নিয়ে আলোচনা করেছে রাশিয়া এবং আমেরিকাদের মধ্যে খুবই কার্যকর ছিল। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়া কূটনৈতিক বলেছেন যে আলোচনা অব্যাহত থাকবে এবং জাতিসংঘ কোনো দেশের নাম উল্লেখ না করে বলেছেন সেসব দেশগুলো এতে অংশগ্রহণ করবে। তিনি আরো বলেছেন, আমরা এই আলোচনা চালিয়ে যাব এবং আন্তর্জাতিক সম্প্রদায় এবং পুরোপুরি জাতিসংঘ এবং বেশ কয়েকটি দেশ এই বিষয়ে জড়িত থাকবে। কারাসিন আরো বলেছেন, এই আলোচনা সম্পর্কে আমাদের ধারণা হচ্ছে এটি একটি গঠনমূলক সংলাপ যা প্রয়োজনীয় এবং অপরিহার্য। আমেরিকানরাও এই আলোচনায় আগ্রহী। এদিকে একটি রুশ সূত্র রয়টার্সকে জানিয়েছে, একটি যৌথ খসড়া বিবৃতি অনুমোদনের জন্য তা মস্কো এবং ওয়াশিংটনে পাঠানো হয়েছে এবং উভয় পক্ষ বুধবার এটি প্রকাশ করার পরিকল্পনা করছে। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ গত সোমবার সৌদি আরবে রাশিয়ান আমেরিকান প্রতিনিধিদের মধ্যে অনুষ্ঠিত আলোচনার কথা উল্লেখ করে বলেছিলেন যে এই আলোচনার পরে রিয়াদে কোনো নথি স্বাক্ষরের পরিকল্পনা নেই। এদিকে প্রতিনিধি দলগুলি তাদের আলোচনা এবং পরামর্শ চালিয়ে যাচ্ছে, কিন্তু বর্তমান কোনো নথি প্রস্তুত করা বা স্বাক্ষর করা তাদের এজেন্ডায় নেই।
ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র মেগাসিটি উন্মোচন করেছেন ইরানের হুঁশিয়ারি। ইরানি বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি তাদের অ্যাপোর্সেস ডিভিশন অধীনে একটি নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র মেগাসিটি উন্মোচন করেছেন, যা তাদের শতাধিক গোপন সামরিক স্থাপনার মধ্যে অন্যতম। বুধবার এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে বার্তা সংস্থা মেহের। প্রতিবেদন বলা হয়, ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র মেগাসিটি মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়, যেখানে উপস্থিত ছিলেন ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Bagheri এবং আইআরজিসির এয়ারফোর্সের commander brigadier general Amir Ali Hajizadeh. ইরানি গণমাধ্যম প্রকাশিত ফুটেজে দেখা গেছে, বিশাল এই সামরিক স্থাপনাটি এবার শেখান শহীদ হাজ কাশেম কাদুর এইচ সিজিল এমদাদ সহ বিভিন্ন ধরনের অত্যাধুনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মজুত রয়েছে। কেইবার শেখানন ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রের থার্ড মিসাইল সিস্টেমকে পরাজিত করার সক্ষমতা সম্পন্ন বলে দাবি করা হচ্ছে। কেইবার শেখান টু ক্ষেপণাস্ত্র আরো উন্নত করা হয়েছে, যাতে এটি প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে যেতে পারে। এদিকে কাদর এইচ ক্ষেপণাস্ত্র পাল্লা এক হাজার সাতশো কিলোমিটার, যা মাঝারি পাল্লার একটি কার্যকর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। শহীদ হাজ কাশেম মিসাইলটি মূলত ইরানের শীর্ষস্থানীয় সামরিক কমান্ডার জেনারেল কাশেম সুলাইমানির নামে নামকরণ করা হয়েছে, যিনি দু হাজার বিশ সালে বাগদাদ এক মার্কিন বিমান হামলায় নিহত হন। ইসরায়েলের রকেট হামলা। ফিলিস্তিনের যুদ্ধ বিধ্বস্ত গাজা উপত্যকা থেকে ইসরায়েলের রকেট হামলা চালানো হয়েছে। স্থানীয় সময় আজ বুধবার গাজা থেকে ইসরায়েলি ভূখণ্ডে অন্তত দুটি রকেট নিক্ষেপ করা হয়েছে বলে দাবি করেছেন ইসরায়েলের সামরিক বাহিনী। তবে এই হামলায় তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের তথ্য মেলেনি, খবর আল জাজিরা। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, গাজা থেকে ইসরায়েলি ভূখণ্ডে দুটি রকেট ছোড়া হয়েছে, যার মধ্যে একটি রকেট বাধা দেওয়া হয়েছে এবং অন্যটি গাজা সীমান্তের কাছে ইসরায়েলি ভূখণ্ডে ভূপাতিত করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, গাজা উপত্যকায় লাগোয়া ইসরায়েলি ভূখণ্ডে স্থানীয় সময় বেলা বারোটা তিন মিনিটের দিকে সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়। এরপর পরে গাজা থেকে ছোড়া দুটি রকেটে ইসরায়েলি আকাশ সীমা প্রবেশ শনাক্ত করা হয়েছে। এদিকে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় উপত্যকায় নতুন করে উনচল্লিশ জনের প্রাণহানি ঘটেছে। এছাড়া হামলায় আহত হয়েছে একশো চব্বিশ জনকে উদ্ধারের পর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ফ্রান্সে প্রশিক্ষণকাল মহড়াকালে যুদ্ধবিমান বিধ্বস্ত। ফ্রান্সের উত্তর পূর্বাঞ্চলের শহর সেন্টো ডিজিয়ার একটি বিমান ঘাঁটির কাছে প্রশিক্ষণ মহড়া দুটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। মঙ্গলবার স্থানীয় সময় বিকাল সাড়ে তিনটায় ছটি আলফা জেট নিয়ে মহড়ার সময় আকাশে দুটি বিমানে ধাক্কা লাগলে এ দুর্ঘটনা ঘটে। দেশটির বিমান মহাকাশ বাহিনী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে এ তথ্য নিশ্চিত করেছেন। পোস্টে জানানো হয়, দুর্ঘটনার আগে যুদ্ধবিমান দুটিতে থাকা তিনজন ব্যক্তি, পাইলট সহ একজন আরোহী নিরাপদে বেরিয়ে আসতে সক্ষম হন। বিমান বাহিনীর নির্ভুল দল পেট্রোস্টাইল এবং ডিফেন্সের ছয়টি আলফা জেটকে এ নিয়ে প্রশিক্ষণ মহড়া চালাচ্ছিল। এদিকে সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়া সেই ফুটেজে দেখা গেছে ছয়টি যুদ্ধবিমান একই সঙ্গে ঘুরছে এবং রঙিন ধোঁয়া নির্গত করছে। দুটি বিমান আকাশে ধাক্কা লাগে এবং এই মুহূর্তে মাটিতে পড়ে যায়। এরপর বিশাল আগুনের গোলায় বিস্ফোরণ দেখা যায়। আড়ি পেতে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো তথ্য চুরি করছে বলল চীন। বিশ্বজুড়ে mobile phone global communication system থেকে ব্যবহারকারীদের তথ্য চুরি করছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর মার্কিনদের এই তথ্য চুরি বিষয়টি ধরে ফেলেছে চীন। এ নিয়ে একটি এগারো অধ্যায়ের প্রতিবেদন প্রকাশ করেছে দেশটির cyber security standard association C C I A. Smart mobile device এবং অন্যান্য যোগাযোগ ব্যবস্থা হামলা নিয়ন্ত্রণ অনুপ্রবেশের করার জন্য মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো যেসব কার্যকলাপ চালাচ্ছে চীনে ওই প্রতিবেদনে তা বিস্তারিত প্রকাশ করা হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের গোপন নজরদারি কার্যক্রমের মধ্যে রয়েছে WiFi, Bluetooth operating system, SIM card system software এবং ডেটা কেবল, সেলুলার নেটওয়ার্ক, সিপিএস এবং ইন্টারনেট। গোয়েন্দা সংস্থাগুলো তথ্য চুরি করেছে। এছাড়া IT কোম্পানিগুলো, ডেটা সেন্টার, সমগ্র মোবাইল শিল্প বিভিন্ন নেটওয়ার্কের মাধ্যমে ব্যাপকভাবে হামলা অনুপ্রবেশের করার সক্ষমতা তৈরি করার মতো কাজ করে যাচ্ছে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো। এদিকে প্রতিবেদনটি বলা হয়েছে, ব্যবহারকারী তথ্য, অ্যাকাউন্টের ডিভাইসের লিঙ্ক এবং অবস্থান অন্যান্য তথ্য মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো ব্যাপকভাবে চুরি করেছে। বিভিন্ন দেশে সাইবার সিকিউরিটি এবং জাতীয় নিরাপত্তার জন্য এমন ক্রমাগত গুরুতর হুমকি হিসেবে দেখা হচ্ছে। দক্ষিণ কোরিয়া ভয়াবহ দাবানলে মৃত্যুর সংখ্যা বেড়ে আঠারো। দক্ষিণ কোরিয়া দক্ষিণ পূর্বাঞ্চল ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়ার মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আঠারো জন এবং আহত হয়েছে আরো উনিশ। দেশটির স্বরাষ্ট্র নিরাপত্তা মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছেন। ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হান ডাকসু এই পরিস্থিতিকে ভয়ঙ্কর আখ্যা দিয়ে বলেছেন, এটি আমাদের দেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দাবানল। এখন পর্যন্ত তেইশ হাজার এর বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। দাবানল বেশ কয়েকটি সাংস্কৃতিক ঐতিহ্যবাহী স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে এক হাজার তিনশো বছরের পুরনো গাউনসা বৌদ্ধ মন্দির সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে। বুধবার দুপুরের দিকে উইচিং কাউন্টি পাহাড়ে একটি অগ্নি নির্বাপক হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। দুর্ঘটনার কারণে অনুসন্ধান তদন্ত শুরু করেছে কর্তৃপক্ষ। প্রায় পাঁচ হাজার সামরিক সদস্য সহ হাজার হাজার দমকল কর্মী আগুন নিয়ন্ত্রণে কাজ করেছে। দক্ষিণ কোরিয়া অবস্থানরত মার্কিন সামরিক বাহিনী হেলিকপ্টার আগুন নেভাতে সহায়তা করেছেন। এদিকে মঙ্গলবার জাতীয় অগ্নি সংস্থা চলতি বছরের প্রথম সর্বোচ্চ অগ্নি সংকট সতর্কতা জারি করেছেন। দক্ষিণ কোরিয়া সাধারণ দাবানল বিরত এবং এ ধরনের প্রাণহানি খুব কম দেখা যায়, তবে চলমান আগুন ইতিমধ্যেই দেশটির ইতিহাসে সবচেয়ে প্রাণঘাতী দাবানল হিসেবে চিহ্নিত হয়েছে।
ইরান দিল যে নতুন হুঁশিয়ারি। ইরান পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি যুক্তরাষ্ট্রের সাথে যুদ্ধের সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন, ইরানের উচ্চ স্তরে সামরিক প্রস্তুতি যে কোনো বহিরাগত হুমকি প্রতিরোধ করবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, তেহরান সামরিক সংঘর্ষ যে কোনো পরিস্থিতির জন্য সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। আরাগচি জানিয়েছেন, সশস্ত্র বাহিনী জরুরি প্রতিক্রিয়া ইউনিট, সরকার এবং জনগণই সবই উচ্চ সতর্ক অবস্থায় রয়েছেন। তিনি আরো বলেছেন, ইরানের প্রস্তাবিত অবস্থা দেশের বিরুদ্ধে যে কোনো আক্রমণকে অত্যন্ত অসম্ভব করে তুলেছেন, কারণ সম্ভাব্য আক্রমণকারীরা এর ভয়াবহ পরিণতি বুঝতে পারবে। আরাগচির ভাষায়, আমি নিশ্চিত কোনো যুদ্ধ হবে না, কারণ আমরা এ ধরনের পরিস্থিতির জন্য সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। সূত্র আল আরাবিয়া। ইসরায়েলি বিমানবন্দর মার্কিন যুদ্ধজাহাজে ক্ষেপণাস্ত্র হামলা, ব্যাপক ক্ষয়ক্ষতি। গাজায় ইসরায়েলি আগ্রাসন প্রতিক্রিয়া ইসরায়েলি বিমানবন্দর ও মার্কিন রণতরীকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী। এতে বেন গুরিয়ন বিমানবন্দর ও মার্কিন রণতরী হ্যারি টু এস টু ম্যানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। রাতে দেওয়া এক বিবৃতিতে এমনটাই দাবি করেছেন ইয়েমেনের সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। খবর মেহের নিউজের। বিবৃতিতে ইয়াহিয়া সারি জানান, ইয়েমেনের সশস্ত্র বাহিনী সোমবার রাতে ইসরায়েলের দখলকৃত ইয়াফা অঞ্চলে বেনগুরিয়ন বিমানবন্দর দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার মধ্যে ছিল জুলফিকার, অন্যটি সুপারসনিক প্যালেস্টাইন টু। গাজা ফিলিস্তিনদের উপর চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিশোধ নিতে এবং সংহতি প্রকাশের অংশ হিসেবে হামলা চালানো হয়েছে বলে উল্লেখ করেন তিনি। এদিকে ব্রিগেডিয়ার জেনারেল সারি আরো জানান, ইয়েমেনিরা বাহিনী লোহিত সাগরে অবস্থান করা মার্কিন রণতরী হ্যারি এস ট্রুম্যান এবং এর তার সঙ্গে থাকা কয়েকটি যুদ্ধজাহাজের উপর একাধিক ব্যালিস্টিক ক্রুজ ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে। সূত্র আরব নিউজের।